টাকার ব্যাগের মধ্যে একটা সেফটিপিন রেখেছেন কখনো? আপনারা জানলে অবাক হবেন, টাকার ব্যাগের মধ্যে এই সময় যদি একটা সেফটিপিন রাখেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জীবনে কখনো আপনার ব্যাগ থেকে টাকা শেষ হবে না। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন। ঠিক আমি যেভাবে যেভাবে বলবো হুবহু সেভাবে সেভাবে করবেন। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষ এটা দেখে অবাক হয়ে যাবেন। দেখা মাত্রই ট্রাই করবেন, 100% শিওর। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ভ্যানিটি ব্যাগের মধ্যে কিন্তু কম বেশি আমি অনেক কিছু রেখে থাকি, টাকা, অলংকার, এমনকি অনেক কাগজপত্রও কিন্তু এটার মধ্যে থাকে। যখন আমি বাহিরে যাই তখনই কিন্তু এই ভ্যানিটি ব্যাগটা আমার সবসময় সাথে থাকে। আপনারা চাইলে আপনাদের যে কোনো পার্স, যে কোনো ব্যাগ এই একই কাজে করতে পারবেন। মূলত যে ব্যাগের মধ্যে আপনার দরকারি জিনিসপত্র রেখে দেন, টাকা পয়সা রেখে দেন, ঠিক সেই ব্যাগেই কিন্তু এই কাজটা করতে হবে। তবে এই কাজটা করার কিছু সময় আছে। ঠিক যখন আপনি বাহিরে যাবেন ঠিক সেই সময়টাই কিন্তু আপনি এই কাজটা করবেন। আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। তো আমি যে ব্যাগটা নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফ্রেশ আছে, চেন টেন কিন্তু কোনো সমস্যা নাই। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন এই সিপটি পিনটা আমি এই ব্যাগের সাথে লাগাবো। কোথায় লাগাবো এবং কিভাবে লাগাবো, কেন লাগাবো আপনারা জানলে পুরাপুরি আশ্চর্য হয়ে যাবেন। তো আমরা সবাই জানি যখন আমরা বাহিরে যাই তখন কিন্তু এই চেনটা আমাদের ভালোভাবে আটকানো থাকে। আমরা মনে করি এই চেনটা আটকে দিলে হয়তো ব্যাগটা একদম নিরাপদ, মানে নিশ্চিন্ত হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই জানি না, যখন যে কোনো ভিড়ের মধ্যে, বাসের মধ্যে, মার্কেটে এবং যে কোনো জায়গায়, যে কোনো পার্টিতে যখন আপনি যান তখন অনেক মানুষের ভিড়ে এই চেনটা খুলে কিন্তু আপনার ব্যাগের থেকে সব রকম জিনিস নিয়ে নিতে পারে। এমনকি টাকা পয়সা, গহনাগাটি, আপনার যে কোনো প্রয়োজনীয় কাগজপত্রও কিন্তু হারিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, বাহিরে যাওয়ার আগে চেনটা ভালোভাবে নক করে তারপরে চেনের সঙ্গে একটু লাগিয়ে এই পাশে এই সেফটি পিনটা লাগিয়ে দিবেন। ঠিক আমি কীভাবে লাগিয়েছি আমার হাতের দিকে ভালোভাবে দেখে আপনাদের বুঝে নিতে হবে। চেনের যে ফাঁকা অংশটা আছে ওটার মধ্যে পিনটা দিয়ে দিয়েছি, তারপরে চেনের এই পাশে যে অংশটা আছে এটা একসঙ্গে করে আমি পিনটা লাগিয়ে দিয়েছি। এখন হাজার টানাটানি করলেও কিন্তু এই ব্যাগটা কোনোভাবেই খুলবে না। আপনি যত ভিড়ের মধ্যে যান না কেন, ঈদে পূজায় যেখানে যেরকমভাবে মার্কেটে যান না কেন, বাসে চড়েন না কেন, অনেক মানুষের মধ্যে আপনি যে কোনো পার্টি করেন না কেন, আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন। এই চেন খুলে কোনো কিছু করার মতো কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা খুলতে খুলতে অনেকটা সময় লেগে যাবে। আর এই সময়ের মধ্যে আপনি অবশ্যই সেটা বুঝে যাবেন। এভাবে কিন্তু আপনি বাহিরে যাওয়ার আগে আপনি এই কাজটা করতে পারবেন। শুধু এটার মধ্যে যে টাকা পয়সা থাকে সেটাই না, অনেক মূল্যবান জিনিসও কিন্তু থেকে যায়, যেটা হারিয়ে গেলে অথবা কেউ নিয়ে নিলে আপনি অনেক বড় সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তায় বাইরে বের হতে পারবেন যদি আপনি এইভাবে চেনটা নক করেন। চেনের এই পাশে শুধুমাত্র একটা পিন হলে যথেষ্ট, আপনি যে কোনো সেফটি পিন এখানে লাগাতে পারবেন, বড় ছোট যে কোনো কিছু। শুধু আমি যেভাবে লাগিয়েছি হুবহু সেভাবে লাগালে যথেষ্ট, হাজার চেষ্টা করলেও কিন্তু এটা খোলা যাবে না। দেখুন আমি কত টানাটানি করছি, কোনোভাবে কিন্তু খুলছে না। আপনি বাসায় এসে তারপরে পিনটা খুলে আবার দেখুন চেনটা একদম ফ্রেশভাবে চলাচল করবে।
বিশেষ করে আমরা মেয়েরা যখন বাইরে যাই তখন আমাদের ভ্যানিটি ব্যাগ অথবা যে কোনো পার্স একটা সাইডে নিয়ে কিন্তু হাঁটাহাঁটি করি। অনেক মানুষের ভিড়ে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এই Tips ফলো করলে আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন। আশা করি ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।